অনেক অনেক সুস্বাগতম আপনাকে।
নমস্কার।
অনেকদিন পর আপনার বাগান ভিজিট করছি আজকে। এবার কিছু সাকুলেন্ট দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে সাকুলেন্ট, এগুলো সাকুলেন্ট ভ্যারাইটি।
বাহ
এই সাকুলেন্ট, এটা হচ্ছে হ্যাঙ্গিং সাকুলেন্ট সিডাম।
বাহ, এটা হ্যাঙ্গিং এ করা যায় তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঙ্গিং, এটা সিডামের হ্যাঙ্গিং ভ্যারাইটি।
বাহ,
এগুলো সব হ্যাঙ্গিং ভ্যারাইটি। এগুলো দেখুন, এগুলো হচ্ছে পুরো ফুললি ইনডোর সাকুলেন্ট, কিন্তু গাছগুলো রেস্ট হয়ে গেছে, আর মরার চান্সটা প্রায় নেই বললেই হয়।
ঠিক, মানে একদম জমে গেছে গাছ।
হ্যাঁ, জমে গেছে, একদম রেডি হয়ে গেছে।
ঠিক, এগুলো মানে ইচোভেরিয়া মানে।
আর এ টোটাল ইচোবেরিয়া ভ্যারাইটি, তার তো পিসিস ভ্যারাইটি হচ্ছে ইচোবেরিয়া, কিন্তু তার এটা ভ্যারাইটিটা অনেক।
ঠিক, মাত্র 100 টাকায় কিন্তু এই গাছ, ভাবাই যায় না এত কম দামে।
এই আচ্ছা, এরপরে এটা হচ্ছে কালার ক্যাকটাস, এটা দেখলেন, এটা হচ্ছে মুন, হ্যাঁ আমাদের মুন ক্যাকটাস যেটা বলা হয়।
দেখুন মুন ক্যাকটাস যেটা, আচ্ছা হুম হুম,
এটা রেড ইয়েলো, এটা রেড, এ হচ্ছে ইয়েলো,
বাহ বাহ বাহ, খুব সুন্দর কালার বন্ধুরা দেখুন।
এটা হচ্ছে বাই কালার।
যথেষ্ট রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো কালেকশন করতে পারেন আপনারা, নিজেদের মতো করে কিন্তু রেডি করতে পারেন। হ্যাঁ
আচ্ছা, এরপরে একটু কি একটু জায়গায় যাই আমরা একটু।
হ্যাঁ, চলুন আমরা দেখিয়ে দিই।
দেখুন, এটা হচ্ছে হাওয়ার্থিয়া।
বাহ
হাওয়ার্থিয়া দেখুন, এগুলো এতটা ভ্যারাইটি, এগুলো একই জিনিস, এগুলো গাছের সাইজ এই।
বন্ধুরা দেখুন, হাওয়ার্থিয়া যারা খোঁজেন এখানে কিন্তু প্রচুর কালেকশন হাওয়ার্থিয়ার পাবেন।
হ্যাঁ, এর দাম পড়ছে 150 টাকা করে দাম করা হয়েছে।
আমি একটু বাইরে থেকে ভিডিওটা করছি। আচ্ছা, 150 করে।
হ্যাঁ, এখানে কিছু আছে সাকুলেন্টের ওই একই রেঞ্জের ভিতরে 150।
দেখুন,
এগুলো দেখুন, দেখুন সব, হ্যাঁ এগুলো হচ্ছে হাওয়ার্থিয়ার একই ভ্যারাইটি।
বাহ বাহ বাহ, অসাধারণ সাকুলেন্ট।
দেখুন এই
বাহ বন্ধুরা দেখুন, এখানে হাওয়ার্থিয়ার কিন্তু প্রচুর ভ্যারাইটি। আমি একটু বাইরে থেকে ভিডিওটা করছি কেননা ভিতরটা একটুখানি কাজ হচ্ছে, আমি তাই জন্য বাইরে থেকে। দেখুন এখানে কিন্তু সব দাম কিন্তু নির্ধারিত, পূর্ব নির্ধারিত দাম। কাজেই হ্যাঁ, হ্যাঙ্গিং, এই যে হ্যাঙ্গিং দেখুন, যেটা আপনাকে ছোট গাছ দেখালো একটু আগে নিমাই বাবু যেটা দেখালেন, এই দেখুন এটা সেটা বড় ভার্সন হ্যাঙ্গিং এ রয়েছে, দেখতেই পাচ্ছেন।
উপরে আবার রয়েছে হ্যাঙ্গিং সাকুলেন্ট সিডাম।
ওটাই তো ছোট গাছ আপনি দেখালেন তখন।
হ্যাঁ, ওই যেটা দেখালাম ওরই এইটাই ভার্সন, এটা হচ্ছে একদম রেডি প্ল্যান্ট এগুলো।
বাহ, এই হ্যাঙ্গিং গাছগুলো একটু শেডে মনে হয় রাখলে ভালো হয়।
হ্যাঁ, এইগুলো তো রোদ্দুরের গাছ নয়, এগুলো ঘরে রাখা যেতে পারে বা বারান্দা রাখা যেতে পারে।
ঠিক,
এই যে এখানে যা দেখছেন এগুলো সব হচ্ছে ওই একই জিনিস। এর আবার অনেকগুলো ভ্যারাইটি আছে, এগুলো তিন চারটে ভ্যারাইটি, একই জিনিসেরই তিন চারটে ভ্যারাইটি।
দেখুন বন্ধুরা, আচ্ছা
এগুলো আস্তে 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 হ্যাং করতে থাকবে, ঝুলতে থাকবে, আর সাইড দিয়ে সাকার ছেড়ে এরা ভরে যাবে, নিজেরাই ভরবে।
এগুলো খুব তাড়াতাড়ি মনে, হুম, আচ্ছা এগুলো খুব তাড়াতাড়ি বুশি হয়ে যায় না?
না, সময় লাগে না, বৃষ্টি জল না, এটা হাতে জল দিতে হবে, বৃষ্টি জল খেলে পচে যাবে।
আর এগুলো বৃষ্টির জল কি খাওয়ানো যায়? আচ্ছা, বৃষ্টির জল আর রোদ থেকে দূরে রাখতে হয়।
না, রোদ, বৃষ্টি জল আর রোদ্রের থেকে আলাদা রাখতে হবে।
বেশ,
তাই জন্য দেখুন একদম সেটের তলায় রাখা রয়েছে, নিজেরা এক গ্রোথ হচ্ছে। এটা সপ্তাহে একদিন করে জলটা ভর্তি করে দেওয়া। আচ্ছা, এখন আমরা জবাতে চলে এসেছি। এটা হচ্ছে আমেরিকান ভ্যারাইটি, এসব প্রত্যেকটি কিন্তু বাটে ভর্তি, কয়েকদিন আগে ফুলে ভর্তি ছিল। আর জবা মাঝে মাঝে একটু বিশ্রামে চলে যায়, তার জন্য দেখুন এই আরো এক সপ্তাহ আগে তখন এখানে প্রত্যেকটি গাছে প্রায় ধরুন সব গাছেই ফুল ছিল। এই মুহূর্তে ফুলটা একটু কমে গেছে, আবার নতুন করে সব ফুল আসতে শুরু করেছে। আমি একটা দুটো একটু বাদ দেখার চেষ্টা করছি।
সব ফুল সমেতই তো লোকে আগে এসে নিয়ে যায় বন্ধুরা।
এই দেখুন, এই দেখুন, এগুলো ফুলটা দাগ হয়ে গেছে। আর যেহেতু আজকে প্রচুর গরমের একটা চাপ ছিল। এই দেখুন, এই দেখুন সব বাটে ভর্তি, সব এই অবস্থাতে।
কত সুন্দর হেলদি হেলদি প্লান্ট বন্ধুরা দেখুন। ম্যাক্সিমাম যে গাছে ফুল থাকে কাস্টমার এসে সেই গাছগুলো আগে তুলে নেয়।
এগুলো কিন্তু এখানে প্রায় 30 থেকে 40টা ভ্যারাইটি, মানে 40 ভ্যারাইটি।
জবা আপনার কাছে পুনে, আমেরিকান, ব্যাঙ্গালোর, ট্রপিক্যাল সবই অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, এইটাই আমেরিকান ভ্যারাইটি। হ্যাঁ, সবই অ্যাভেলেবল।
বাহ,
তবে ওই আমাদের যেটা আমাদের ট্রপিক্যাল, যেটা আমাদের
ট্রপিক্যাল ভ্যারাইটির জবা
হ্যাঁ ট্রপিক্যাল ভ্যারাইটি, এই ভ্যারাইটিটার একটু দামটা বেশি।
দেখুন বন্ধুরা।
এটা হচ্ছে 150 টাকা, আর এটা হচ্ছে শুধু 50 টাকা।
আচ্ছা বাহ, আচ্ছা এইগুলো কি নেট পটের গাছ নাকি?
কোনটা? এটা নেটপটের গাছ।
আচ্ছা সবই নেট পট। আচ্ছা
হ্যাঁ, এগুলো সব নেটপট থেকে এগুলো ট্রান্সফার হয়ে এই ফাইনালে চলে এসেছে। হ্যাঁ, না না, নেটপট কখনো খোলা যায় না।
নিমাইবাবু, অনেকে জিজ্ঞেস করে নেট পট সমেত বসাবো, নেট পট কেটে বসাবো?
ওই সবাই যেটা বলেন এগুলো ভুল ধারণা।
হুম
নেটপট দেখুন, এগুলো সব হাইব্রিড ভ্যারাইটি তো, এরা 4 বছর পর্যন্ত ভালো ফুল দেবে, তারপরে আস্তে আস্তে গাছটা ওরা একটু সব সমস্যা হতে থাকে, তখন ওই গাছগুলোকে বাতিল করে আবার নতুন গাছ।
হুম
আমার 4 বছর ফুল দিলে আমার তো হয়েই গেল, দরকারটা কি আবার নতুন গাছ বসাবো।
ঠিক ঠিক, এনাফ এনাফ এনাফ, ঠিক
আমি একটা গাছ দীর্ঘদিন যদি আমি একটু ইয়ে করতে থাকি তো আমার তো হবে না। আমার দেশি ভ্যারাইটি হলে সেটা দীর্ঘদিন হয়তো হতে পারে, কিন্তু এ ভ্যারাইটি 4 বছর বেশি হবে না।
ঠিক, একদম ঠিক।
এই অস্ট্রেলিয়ান ধরুন 4 বছর, ম্যাক্সিমাম 5 বছর।
হুম, অস্ট্রেলিয়ান গাছগুলো যথেষ্ট বড় বড় গাছ আপনার কাছে যেগুলো আছে।
হ্যাঁ, আর দেখুন এটা যেমন ভাইসরয়, এই ছোট ছোট এগুলো আবার দেখুন, এগুলো ছোট ছোট ফুল দেয়।
বাহ,
এগুলো ভাইসরয়, এই ছোট যেটা লক্ষ্মী জবা বলে, হ্যাঁ বাংলা জায়গায় লক্ষ্মী জবা বলছে।
লক্ষ্মী জবা বাংলায় বলে। হ্যাঁ, এই গাছটা কিন্তু সারা বছর ফুল দেয়।
এই দেখুন, হ্যাঁ সারা বছর গাছ ভর্তি ফুল।
হ্যাঁ, মানে কোনো সময় ফুলের অভাব হবে না।
হ্যাঁ, না এরা কখনো বন্ধ থাকে না, মানে যাকে বলে 24 ঘন্টা।
ঠিক কথা। আর আপনার পিছনে যে বড় গাছগুলো সেগুলোর ব্যাপারে,
দেখুন, আচ্ছা এগুলো হচ্ছে ওই অস্ট্রেলিয়ান যেটা আমাদের ট্রপিক্যাল ভ্যারাইটি, এগুলো একই জিনিসেরই এটা বড় গাছ, খুব বড়।
ট্রপিক্যালের বড় গাছ। বাহ, তা এই গাছগুলো মোটামুটি কিরকম দাম রেখেছেন তাও?
এটা হচ্ছে 300 টাকা করে।
বড় গাছগুলো, এগুলো বলতে গেলে প্রায় মাদার প্লান্ট,
দেখুন এগুলো আমি যে প্রায় 6 ফুটের কাছাকাছি, তো সেই 6 ফুটের থেকেও গাছটা উপরে চলে গেছে, তার মানে কতটা হাইটে, সেই জন্য একটু দামটা বেশি আছে।
তাই তো দেখতে পাচ্ছি। সেটাই দেখছি। না না, স্বাভাবিক ব্যাপার।
এবং এদের মেনটেনটা আস্তে আস্তে রেগুলার মেনটেন হয়, আমরা ফার্ম থেকে সেই মেনটেন করার চার্জটা আমরা নেই।
ঠিক ঠিক, একদম ঠিক কথা।
দাদা দেখুন, এটা হচ্ছে অ্যাজিলিয়া। আর যেহেতু গরম শুরু হয়ে গেছে একটু ফুল কমবে, আর এই ফুলটা কমার জন্যই আবার নতুন এতে বাড়ে ভরে গেছে, এরা ফুল দিতে শুরু করছে। দেখুন এই যে অ্যাজিলিয়ার এই যে এত সুন্দর গাছ, এই দেখুন,
আর এই গরমের মধ্যে এত সুন্দর এবং হেলদি গাছ, সেটা বলুন।
এই যে বিশাল, এই যে না সারা বছর ফুল।
অ্যাজিলিয়া আপনার বাগানে কিন্তু সারা বছর সুস্থ থাকে, আমি দেখেছি।
এটা আবার একটুখানি এটা খাবার ফিডিং দিতে হবে, এদের খাবার শর্ট হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা,
এই খাবার শর্ট হওয়ার জন্যই এরা কিন্তু রেগুলার খাবার খায়। রেগুলার তো বলতে কি, ধরুন, হ্যাঁ এটা থোকা, দেখুন এই এটা হচ্ছে ছোট পলিথিন, ওগুলো বড় পলিথিন।
বাহ, এটা থোকা, বাহ খুব সুন্দর। বন্ধুরা দেখুন, হুম হুম,
দেখুন এটা টপ।
বাহ খুব সুন্দর, মানে যার যেমন দরকার পেয়ে যাবে। অ্যাজিলিয়া আমাদের এই বাগানে এত সুন্দর থাকে সারা বছর।
এই আর এই দেখুন এখানে এই হচ্ছে, এটা হচ্ছে 8 ইঞ্চি পট,
বাহ, এগুলো বড় গাছ, সব থেকে বড় গাছ, তাই তো?
এগুলো বড়। হ্যাঁ হ্যাঁ, না না রিপোর্টিং এর দরকার নেই।
এইগুলো তো রিপোর্টিং এর দরকার হয় না এখন, গিয়ে বাড়িতে একটা কোণে ফেলে রাখবেন।
আর কেউ যদি মনে করে যে আমি রিপোর্টিং করবো না, করবেন না, এটাই থাক না, তাতে এটা খুব সুন্দর।
ঠিক,
যদি রিপোর্টিং করতে হয় তাহলে আমরা অক্টোবরের পর রিপোর্টিং করবো।
হুম, ঠিক কথা, ঠিক, একদম একদম।
আচ্ছা, এটা আমি আজিলিয়া দেখালাম।
বন্ধুরা দেখুন অ্যাজিলিয়া দুর্দান্ত কালেকশন, আপনারা কিন্তু আসবেন, হ্যাঁ অবশ্যই আসবেন এই নার্সারিতে।
আচ্ছা,
পিস লিলি দেখুন বন্ধুরা, একদম,
এবার একটু পিস লিলি দেখাই। দেখুন পিস লিলির এটা হচ্ছে একটা বড় ভার্সন, এটা হচ্ছে বড় পাতা।
হুম
আর এই ফুলটা এটা সিঙ্গেল প্ল্যান্টস হয়।
হুম,
আর এইগুলো হচ্ছে গাছের ক্লাম্প হয়, এগুলো ঝাড় হয়ে যায়।
বাহ,
দেখুন এই ভ্যারাইটি আলাদা আর এই ভ্যারাইটি কিন্তু আলাদা। এই ভ্যারাইটি বড় গাছ ওখানে আমি দেখাবো।
আচ্ছা, এইটা মনে হয় একটা মনে হয় হাইব্রিড আছে, এটা মনে হয় কি হাইব্রিড টাইপের দেখতে লাগছে, এটা হাইব্রিড না?
দেখুন হ্যাঁ এগুলো হাইব্রিডের। আচ্ছা, আমি একটা বড় গাছ এখানেই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চলুন যাচ্ছি আপনার সঙ্গে।
এটা হচ্ছে দেখুন, এগুলো হচ্ছে হাইব্রিডের বড় ভ্যারাইটি। এগুলো হ্যাঁ, এগুলো ইচ্ছে করলে এগুলো ইনডোর মানে ফলিয়াস প্ল্যান্ট হিসেবে ব্যবহার করা যায়।
বন্ধুরা হাইব্রিড পিস লিলি বড় ভ্যারাইটি দেখুন,
আমরা তো অফিসগুলোতে এগুলো ডেকোরেশন করছি।
দেখুন এখন ঠিক,
এগুলো আমার যে প্রতি যে আমাদের চেঞ্জ হয়, এই চেঞ্জের সময় এই গাছগুলোকে আমরা এগুলোকে পাঠাবো।
হুম হুম, বন্ধুরা দেখুন এটা কিন্তু হাইব্রিড পিস লিলি,
হ্যাঁ, এগুলো বিশাল বড় বড় পাতা, ফুলে পাতাও যেমন বড়, ফুলটাও বড়।
আর এটা সারা বছর ফুল পাওয়া যায়।
আর পিসলির সারা বছর যেমন ওখানে প্রত্যেকটি গাছে ফুলে ভর্তি হয়ে রয়েছে।
সেই মানে এখন দেখতেই পাচ্ছেন যেটা আপনাদেরকে দেখালাম একটু আগে, যেটা নিমাইবাবু দেখালেন, দেখুন বন্ধুরা এগুলো কিন্তু ফুল সহ গাছ রয়েছে।
হ্যাঁ দেখুন, একদম পুরো সব ফুলে ভর্তি, পুরো পুরো লাইনটাকে।
দেখুন সব লাইনটা দেখুন, সব কটা গাছে কিন্তু ফুল ভর্তি রয়েছে।
তার নিচে একটু দেখাবো। দেখুন এগুলো হচ্ছে বিগোনিয়া।
বিগনিয়া,
এও কিন্তু আপনি একই এদের সঙ্গে লালন পালন করতে পারবেন, মানে এরা একই পরিবেশের জিনিস।
ঠিক ঠিক কথা।
এটা বিগোনিয়া, এগুলো পাতা বিগোনিয়া, সঙ্গে কিছু ফুল দেখা যায়। আর কি, হ্যাঁ সেই না ওটা তো ওটা ছিল ওই এত ওই সেই বিগোনিয়া।
আপনি আগের বছর যা বিগোনিয়া দেখিয়েছিলেন, পাতা কত বড় বড় পাতা ছিল আমার মনে আছে এখনো। ওরে বাবা, বিভৎস বড় বড় পাতা।
দেখুন এই হচ্ছে বিগোনিয়া।
দেখুন কালেকশন, দেখুন বিগোনিয়া, দেখুন বিগোনিয়ার কালেকশন দেখুন বন্ধুরা, নিজেরাই দেখুন আপনারা কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন এই নার্সারি কালেকশন আপনাদের কেমন লাগলো। আর নিমাই বাবু যিনি দেখাচ্ছেন gold medalist, Vijay Prakanya award winner, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।
দেখুন দেখুন দেখুন,
দেখুন বন্ধুরা,
এটা হচ্ছে ফুল সঙ্গে পাতা।
বাহ বাহ বাহ, অপূর্ব।
আর এটা একটু ট্রি টাইপ ভ্যারাইটি।
এগুলো তো গরমে একদম শেডে রাখতে হবে।
হ্যাঁ না, এটা গরমে রোদ্রের জিনিস তো নয়, একটু সেডি জায়গায় যেখানে একটু ছায়া ছায়া পরিবেশ আছে, একটু ঠান্ডা পরিবেশ, সেই জায়গাতে এরা খুব ভালো থাকে।
ঠিক এই ফানগুলোর ব্যাপারটা বলুন।
আচ্ছা, এটা হচ্ছে কোবরা ফার্ন। এটা হচ্ছে এও একই জিনিস, এরা মেনলি একটু ছায়া পরিবেশের জিনিস।
হুম,
তার ফার্ন মাত্রই হচ্ছে শেড। আর এরা হচ্ছে ফুললি ইনডোর ভ্যারাইটি।
যেখানে খুশি রাখতে পারেন, তবে রোদটাকে লাগানো চলবে না।
রোদ একদমই লাগানো চলবে না।
না,
এই ফার্নগুলো না ফ্লাওয়ার শোতে আমি দেখেছিলাম, বিশাল বড় বড়, কিন্তু বিশাল বড় বড়।
কোবরা, হ্যাঁ এটা বিশাল বিশাল, হ্যাঁ বিশাল বড় বড়, বিশাল বড় বড়।
এই ছোট গাছগুলো কিরকম তাও মোটামুটি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ছোট গাছগুলো 400 টাকা করে 400।
400 টাকা করে। খুব দামি গাছ এটা, জানি আমি। বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর, যারা ফার্ন লাভার তারা কিন্তু অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন নিমাইবাবুর সঙ্গে।
এটা আচ্ছা, আর আরেকবার একটু দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে ব্রোমেলিয়া,
হ্যাঁ নিশ্চয়ই দেখান। ব্রুমেলিয়া, রাইট।
এটা হচ্ছে পাতা ব্রোমেলিয়া, এটা কিন্তু ফুল হবে না।
হুম হুম, শুধু পাতা বাহার।
আর মিডলে কিন্তু এর দেখুন, এই যে জল দেখতে পাচ্ছেন, এইভাবে মিডলে জলটা রাখতে হবে।
হুম হুম, বাহ।
জলটা রাখার কারণটা হচ্ছে গাছটাকে বাঁচিয়ে রাখবে, ঠান্ডা রাখবে, আর সে সঙ্গে প্রত্যেকটা পাতা করে করে কিন্তু জল ভর্তি আছে, এইভাবে জলটা থাকছে।
হুম হুম, ঠিক, মানে আপনি উপর থেকে গাছটাকে স্নান করাচ্ছেন, জলটা স্টোর হয়ে যাচ্ছে,
আবার মাঝে মাঝে এই নোংরা জলটাকে যখন বেশি জল দেবেন, আর এটা আপনি প্রতি সপ্তাহে একবার করে একটু বেশি করে জল দিন, মানে যেটা ওর ভেতরে যে জলটা রয়েছে ওই জলটা নিচে চলে যাবে, আবার নতুন জলটা ওখানে ভরে যাবে।
ফেলে দিতে। বাহ, খুব সুন্দর। বন্ধুরা অসাধারণ কালেকশন আজকে আপনাদেরকে দেখালাম।
এই অনেক ভ্যারাইটি। আর বোমেলিয়া যদি আমি ফুল দেখতে চান কেউ, এই যে বোমেলিয়াটা হচ্ছে ফ্লাওয়ারিং ভ্যারাইটি বোমেলিয়া।
হুম হুম হুম, ব্রোমেলিয়া ফুল আমি, হ্যাঁ যদি থাকে আপনার কাছে, এই দেখুন এইটা,
দেখুন এটা হচ্ছে ফুল শুরু হচ্ছে, এখানেও বোমেলিয়া দেখুন জলে ভর্তি, এরকম জল রাখতে হবে, জল না রাখলে বোমেলিয়া নষ্ট হয়ে যাবে।
এই যে, বাহ, ঠিক একদম এই পত্ররন্ধ্রে যেন জলটা স্টোর হয়ে থাকে।
হ্যাঁ, জলটা যেন স্টোর থাকে। আবার কিন্তু স্টোর থাকলে কি হবে, ওর ভিতরে যদি জলটা থাকতে থাকতে নোংরা হয়ে জলটা গ্যাস হয়ে যাবে, পচে যাবে। ওই জলটাকে আবার পরিষ্কার করে আবার নতুন জল ঢোকাতে হবে।
বাহ,
আর এই জলটা এই ফুলটা ফুটতে ফুটতে প্রায় 6 মাস লেগে যাবে, 6 থেকে 7 মাস 8 মাস এই ফুলটা থেকে যায়।
আচ্ছা আচ্ছা, 6 মাস মতো লাগে। খুব সুন্দর। এই গাছে কিরকম দক্ষিণা আছে তাও?
এই গাছগুলো 2,500 থেকে 3,000 টাকা।
দামি গাছ তো হবেই, কেননা দামি গাছ এগুলো সত্যি।
বোমেলিয়া ছোট, একটু একটু বোমেলিয়া, ওই যে ওই এগুলো তো আমার তো 3 বছর বয়স, 3 বছর গাছগুলো।
ঠিক ঠিক, হুম, বাইরের গুলো না, বাহ,
হ্যাঁ, ওইগুলো হচ্ছে 200 টাকা করে।
ঠিক, ওটা ফুল সমেত যথেষ্ট দামি গাছ।
আর এটা ফ্লাওয়ারিং, এটা ফুল। হ্যাঁ, এগুলো ছোট ছোট গাছগুলো আসে আমাদের হাতে 300 টাকা করে একটুখানি।
ঠিক ঠিক ঠিক, তাহলে ভাবুন একটু,
সেই গাছটা রেডি হতে অন্তত মিনিমাম 5 বছর সময় নেয়, তারপর আমরা গাছটাকে আপনাদের হাতে তুলে দিতে পারি।
অবশ্যই অবশ্যই, ঠিক। বন্ধুরা একটা কথা আপনাদেরকে বলি, আপনাদের জ্ঞাতার্থে প্রচুর কালেকশন দেখালাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই নার্সারি কিন্তু বেসিক্যালি কিন্তু গোলাপের ফার্ম বলেই পরিচিত শিখরপুরে, কেননা উনি গোলাপের লোক, গোলাপের ডেডিকেটেড নার্সারি। কিন্তু তাছাড়াও কিন্তু আপনারা প্রচুর গাছ এখানে পেয়ে যাবেন। নিমাইবাবু, অনেকে ভাবেন আপনারটা শুধুই গোলাপের বাগান, নিশ্চয়ই দেখাবো
এরপরে আমরা গোলাপটা দেখাবো, এর সঙ্গে আবার কিছু নতুন কালেকশন আসছে, ফুলের কালেকশন। সেই হ্যাঁ, আমরা ফুলের কালেকশন প্লাস হচ্ছে গোলাপ কালেকশন।
পরের সপ্তাহে, আমরা দেখিয়ে দেবো সেই ভিডিও একদম। সেগুলো এখন এসে পারেনি,
হ্যাঁ, এবং ক্লাইম্বার রোজ এখানে দেখাই যাচ্ছে।
হুম হুম, সেগুলো আমরা দেখাবো। আচ্ছা চলুন আমরা অ্যাড্রেসটা একবার শুনে নিই।
হ্যাঁ, আমরা দেখাতে পাচ্ছেন। হ্যাঁ, আসুন।
বন্ধুরা এখানে কিভাবে আসবেন চলুন শুনে নিই আমাদের নিমাইবাবুর মুখে।
আচ্ছা, আমার নাম নিমাই মুখার্জি, আমার এই দেখুন SKN Rose and Horticulture Farm, Nimai Mukherjee. আমার টেলিফোন নম্বর 9830321126।
স্ক্রিনশট নিয়ে নিন বন্ধুরা, নাম্বারটা স্ক্রিনশট নিন, আমি টাইটেলেও দিয়ে দেবো 9830321126 number, SKN Rose Horticulture Farm. হ্যাঁ,
আর বাকিটা হচ্ছে আপনারা যদি গাড়িতে আসেন, গুগল সার্চ করলে SKN Rose and Horticulture Farm Google আমার স্পটে দাঁড় করিয়ে দেবে।
আমি গুগল ম্যাপ ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
তারপরে তো আপনাকে একটু দেখে নিতে হবে।
ঠিক,
আর যারা বাসে আসবেন, আমাদের দুটো তিনটে বাস আছে। একটা হচ্ছে 91 বাস, সেটা হচ্ছে আমার শিখরপুর স্টপেজ, সেটা ভাঙড় রুট।
হুম হুম
আর একটা হচ্ছে পোলেরহাট শ্যামবাজার বাস, সেটা আমার শিখরপুর, এই অ্যাড্রেসে নামতে হবে।
ঠিক,
আর একটা হচ্ছে আমাদের 211B, যেটা আইরিটোলা থেকে ছেড়ে আমাদের শিখরপুরে স্ট্যান্ড করে আছে এই বাসটাতে।
একদম। আমি একটু বন্ধুদেরকে বলে দিই, নিমাইবাবু তো বললেনই, সহজভাবে আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এইটা স্ক্রিনশট নিন, আমার ডেসক্রিপশন বক্সে চলে যান, ডেসক্রিপশন বক্সে দেখুন SKN Rose Horticulture ফার্মে গুগল ম্যাপ দেওয়া রয়েছে। নিজের মোবাইল ডেটা এবং লোকেশন ট্র্যাকার অন রেখে গুগল ম্যাপে ক্লিক করবেন, ডাইরেক্ট নার্সারিতে ঢুকে যাবেন। শিখরপুর মোড়, শিখরপুর মোড় থেকে পায়ে হেঁটে জাস্ট 2 মিনিট হচ্ছে এই SKN Rose and Horticulture Farm. যে কাউকে বলবেন হসপিটাল মোড়ে যাব, হসপিটাল মোড়ে গিয়ে নিমাইবাবুকে এই নাম্বারে ফোন করবেন, অথবা যে কাউকে বলবেন SKN Rose and Horticulture Farm. এই বোর্ডটি কিন্তু অবশ্যই বাগানে ঢুকে প্রথম দেখে নেবেন, তাহলেই ভাববেন আপনার আসল জায়গায় এসেছেন। এই বোর্ডটা অনেক পুরনো বোর্ড, আমার জন্মের আগের বোর্ড, এই বোর্ডটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। না না, আমি বলে দিলাম, অনেকে কি হবে, অনেকে ভুল জায়গায় চলে গেলে তখন তারা বলবে আরে অয়নদা এই বোর্ডটা তো দেখলাম না। তাই জন্য আমি বলে দিই যে বোর্ডটা অবশ্যই দেখে নেবেন, SKN Rose and Horticulture Farm.
আসলে পুরনো ফার্ম তো, ধরুন 80 বছরের ওপর প্রতিষ্ঠানের বয়স, তো এই প্রতিষ্ঠানটা বাবার প্রতিষ্ঠান, তো এখানে অত বিশাল বিশাল বোর্ডের আমি ইয়ে করছি না, আপনারা সবাই জেনে গেছেন কমলা নার্সারিকে কেউ অচেনা কারোর কাছে নয়।
ঠিক ঠিক,
এবং তার সংক্ষিপ্ত নাম হচ্ছে SKN Rose and Horticulture Farm.
একদমই ঠিক কথা। এই নার্সারিতে কিন্তু আমাদের সঞ্জয় দা, মানে সঞ্জয় মুখার্জি আসেন। সঞ্জয় মুখার্জি আমাদের নিমাইবাবু খুব কাছের একজন মানুষ।
না, সঞ্জয় ছেলেটি খুবই ভালো ছেলে এবং ও তো গোলাপের অথর যাকে বলা যায়।
একদম আমাদের বেঙ্গল সোসাইটির কিন্তু দুজন মেন মানুষ, এই যে দেখছেন যাকে স্ক্রিনে, নিমাই মুখার্জি মহাশয় আরেকজন সঞ্জয় মুখার্জি মহাশয়। তো দুজনের ভিডিও আমার চ্যানেলে পাবেন আপনারা, সব পুরোনো ভিডিও দেখলে পাবেন। যাই হোক, ভিডিওটা বড় করবো না, সবাই আসুন এই SKN Rose and Horticulture ফার্মে, মোবাইল নাম্বারটা স্ক্রিনশট নেবেন, সবাই নিমাইবাবুর বাগানে আসুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।
নমস্কার।